বান্ধবী, তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। কি রবিন মিয়া, কয়দিন হইল ডিউটিতে যাও না, পুরা দুবাই শহর খুঁজিয়া লাইছি। তুমি এখানে বইসা কি করো? কি মোবাইলে কি? আরে রাইত 12টা বাজে, এখানে বসে কি করো? মোবাইলে কি?
26 তারিখ, 26 তারিখ।
আরে 26 তারিখ, 26 তারিখ কি? হায় হায়, কাম সারছে। এইটা কি করতাছো তুমি? আরে কথা কও, এগুলা ফালাও, এগুলা কি? আরে ভাই, রাইত 12টার দিকে এখানে কি টিপতে আছো?
আরে বললাম না মিয়া, 26 তারিখ, 26 তারিখ।
এগুলা কি? বাচ্চাদের মতন কার্টুন টিপতে আছো?
26 তারিখ আসতে দাও ব্রো, 26 তারিখ আসতে দাও। খালি একটা চান্স যদি লাগে যায়, তাহলে দুবাই বাংলাদেশ একসাথে কিনালাম ব্রো।